এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ইসরাফিলকে আবার সিংহায় ফু দাও। আবার সিংহায় ফু দেওয়া মাত্রই আল্লাহ পাক বলে, এবার আসমান ভাঙ্গা শুরু হবে। ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইদাস সামাউ ফাতারাত, আকাশ ফেটে যাবে। ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, নক্ষত্রগুলি খসে খসে পড়বে, নক্ষত্রগুলি খসে খসে পড়বে। এক একটা নক্ষত্র সূর্যের চেয়েও হাজার হাজার গুণ বেশি বড়। সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। আর এই সূর্যের চেয়েও হাজার হাজার, কোন নক্ষত্র লক্ষ গুণ বেশি বড় এক একটা নক্ষত্র। সূর্যটাই যদি জমিনে পড়ে, জমিনের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, কারণ পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য। সেখানে সূর্যের চেয়ে বড় এক একটা নক্ষত্র। আল্লাহ বলেন, কিয়ামতের ওই ফুর ধাক্কায় আকাশের নক্ষত্রগুলা খসে খসে পড়বে। তাহলে জমিনের আর কি অস্তিত্ব থাকবে? কি অস্তিত্ব থাকবে? আর সূর্যের তেজ, নক্ষত্রের তেজ, সূর্যের তেজের চেয়ে নক্ষত্রের তেজ আরো বেশি, আরো বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ভয়ঙ্কর দিনে পৃথিবীর সমস্ত মানুষ যখন একে একে দিল গুর্দা ফেটে মরে যাবে আওয়াজে, তখন ওই মৃত্যুর আগে অবস্থাটা কি হবে পৃথিবীর মানুষ মৃত্যুর আগে? হাইওয়ানাতগুলি যে আছে না, জঙ্গলের জীব জানোয়ার, বাঘ ভাল্লুক, এরাও এই ভয়ের ছুটে মানুষের কাছে আসবে। এতদিন পর্যন্ত মানুষ থেকে বাঘ দৌড়াইছে, এখন বাঘ মানুষের কাছে আসবে যে মানুষ তো সৃষ্টির শ্রেষ্ঠ জীব, এই বিপদ থেকে বাঁচার জন্য মানুষ কি করে, চলো তাড়াতাড়ি মানুষের কাছে যাই, মানুষ আমাদেরকে বাঁচাইতে পারে কিনা। জঙ্গলের জীব জানোয়ার হাইওয়ানাত মানুষের কাছে আসবে, জঙ্গলের বাঘ আসবে বসতির দিকে, আর বসতির মানুষ ছুটবে জঙ্গলের দিকে। মাঝখানে একটা সমতল জায়গায়, সমতল, কারণ ওই যে বিল্ডিং ধসে ধসে পড়তেছে, বিল্ডিং ধসে ধসে পড়তেছে, মানুষ শুধু সমান সমতল মাঠ খুঁজবে, মাঠ যে সমান মাঠ কোথায় আছে। আমরা তো মাঠ ঘাট কোনো কিছু রাখতে রাজি না, এমন ভাবে বিল্ডিং বানাইতেছি। আল্লাহর নবী রহমতের নবী বলে, পৃথিবীর শেষ মুহূর্তে ভূমিকম্পের সময় সবাই মাঠ খুঁজবে। ওই মাঠে যখন মাঝখানে মানুষ দাঁড়াবে, মানুষ বসবে আর কাঁপতেছে, ভয়ে কাঁপতেছে।
আর দৃশ্য দেখতেছে। ওই মুহূর্তে বাঘ ভাল্লুক জীব জানোয়ার যত আছে, সাপ বিচ্ছু সব মানুষের পাশে আইসা আশ্রয় খুঁজবে। তারা মানুষের চতুর্দিকে এসে বসা থাকবে। তখন কেউ কারো গায়ে হামলা করার, কেউ কারোর প্রতি হিংসা রাখার, কেউ কারো দুশ্মন না, সবাই শুধু একটা চিন্তা। মানুষ যেমন বলবে আল্লাহ বাঁচাও, ওই জীব জানোয়ার গুলিও তখন বলবে আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ তুমি বাঁচাও। সবাই আযাব থেকে বাঁচার জন্য পাগল পারা হয়ে এক জায়গায় জমায়েত থাকবে। ওই অবস্থায় মানুষ হঠাৎ করে দেখবে জমিনও ফেটে গেছে, জমিন ফেটে জমিনের নিচ থেকে ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ পাক বলেন জমিন বমি করে দিবে, বমি। এতে করে স্বর্ণের খনি, রূপার খনি, তেলের খনি, যত খনি আছে সব উপরে ভাসতে লাগবে, ভাসতে থাকবে। জমিন বমি করে দিবে। আর ওই অবস্থায় মানুষ বলে ওয়াকালাল ইনসানু মা লাহা, কি হলো জমিন তোমার, কি হলো, কি হলো তোমার জমিন, কি হলো? ওই দিন জমিনের জবান আল্লাহ খুলে দিবে। আল্লাহ পাক বলবে এ নাফরমান, কথা বলবি না, তোর কারণে আজকে আমি জমিনের উপরে এত গজব, তোর কারণে, তোর কি ভয় লাগে না? আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো। এই জমিনে কত অন্যায় হয়েছে, কত অপরাধ হয়েছে, মুখ বুজে আমি জমিন সহ্য করেছি। আমি দেখেছি আমার পিঠে বৈশা কত জুলুম হয়েছে, কত জিনা হয়েছে, কত গান বাজনার আয়োজন হয়েছে। আমি দেখেছি আমি জমিনের পিঠে বৈশা কি পরিমাণ নাফরমানি আমার মালিকের হয়েছে। প্রতিনিয়ত আমি শুধু আবদার করেছিলাম, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু, ও মালিক অনুমতি দাও, আবতালিউ ইবনা আদম ফি কারি, ওই জালেমগুলিরে আমি আমার পেটের ভিতরে ঢুকায় দেই। আল্লাহ তখন বলেছিলেন কেন? কইলে আন্নাহুম ইয়ারযুকু বিরিজকিকা ওয়া ইয়াসিকা, এরা তোমার দেওয়া রিজিক খায় অথচ তোমারই নাফরমানি করে। ওয়া ইয়াতাকাল্লামু বিলিসানিকা ওয়া ইয়াসিকা, ওরা তোমার দেওয়া জবান দিয়া তোমার নাফরমানি করে। ওয়া ইয়ারজুলু বিরিজলাইকা ওয়া ইয়াসিকা, তোমার দেওয়া পা দিয়া তোমারই নাফরমানি করে। মালিক, তোমার দেওয়া পা দিয়া তোমারই নাফরমানি করে। আসবিরু ইলা মাতা আসবিরু, আসবিরু ইলা মাতা আসবিরু, আমি জমিন আর কত ধৈর্য ধরবো? ও মালিক একটু কও না, আমি আর কত দেখবো, কত ধৈর্য ধরবো? অনুমতি দাও, অনুমতি দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন পর্যন্ত, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত জমিনকে আল্লাহ থামায় থামায় রাখবেন। আল্লাহ বলবেন চুপ থাক, চুপ থাক, এখনো জমিনে আমি আল্লাহর কদমে সেজদা হইতেছে। যেরকম সুবহানাল্লাহ। এখনো জমিনের মধ্যে আমার কিছু বান্দা যৌবনকালে আমি আল্লাহকে সেজদা করে, এখনো এই জমিনের ভিতরে আমার কিছু বান্দা বান্দি বৃদ্ধ বয়সে আমি আল্লাহকে সেজদা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে লাউলা মাশাইখ রুকা শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুদ্দা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এখনো বৃদ্ধ কিছু বান্দা বান্দি জমিনে আমাকে সেজদা করে, এখনো কিছু যুবক যৌবন আমি আল্লাহকে সেজদা করে। এদের সেজদার দিকে তাকাইলে আর এদের আল্লাহ আল্লাহ জিকিরের আওয়াজ শুনলে এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায়। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু কিয়ামতের আগে আর এই দৃশ্য থাকবে না, কিয়ামতের আগে এই দৃশ্য আর থাকবে না। এজন্য মানুষ যখন জমিন রে জিগাইব তোর কি হলো, জমিন কইব চুপ থাক না ফরমান, চুপ থাক, তোর কারণে জমিনের এই হালত, তোর কি ভয় লাগে না আমি জমিনের সাথে কথা কও। তারপরে কলিজা ফেটে গুর্দা ফেটে সবগুলি মানুষ ও হাইওয়ানাত সব মারা যাবে। নক্ষত্রগুলি জমিনে যখন খসে পড়বে, ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে সাগর মহাসাগরগুলি নক্ষত্র আর পড়ার সাথে সাথে সাগরের পানি আর পানি থাকবে না, আগুন হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ, সাগরের পানি আগুন হয়ে যাবে। কি অবস্থাটা হবে ওই দিন, কি অবস্থাটা হবে প্যারে হাজির। তাহলে জমিনের জীবন, জমিনের হাইওয়ান, জমিনের হায়াত যদি বাঁচাইতে হয়, বাড়াইতে হয়, নিজেও যদি সুখে শান্তিতে থাকতে হয়, তাহলে আল্লাহর গোলামি ছাড়া আর কোনো পথ নাই। যারা বুঝে না বুঝে না, কিন্তু আল্লাহ আমাদেরকে যাদেরকে অন্তত বুঝ দিয়েছেন এতটুকু, যারা আমরা কোরআন আর হাদিসকে একদম অকাট্য রূপে বিশ্বাস করি যে পৃথিবীতে এর চেয়ে সত্য আর কিছু নাই, আমার মালিকের কালাম আর নবীর হাদিস, এই কালাম আর হাদিস বলে যতদিন জমিনে আল্লাহর নাম উচ্চারণ হবে ততদিন আল্লাহ এই জমিন টিকায় রাখবে, জমিনে আল্লাহর নিয়ামত রাজি রহমত রাজি আল্লাহ বর্ষণ করবে। এই ধারাবাহিকতায় বিভিন্ন জায়গায় waz mahfil হয়, মানুষজন ওয়াজ মাহফিলের আয়োজন করে, ওলামায়ে কেরাম কথা বলে, দেশ দেশান্তরে, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে, হ্যাঁ ওলামায়ে কেরাম রাত দিন ছুটতেছে মানুষের কানে কানে এই আওয়াজটা পৌঁছানোর জন্য। হে দুনিয়ার মানুষ, অন্তত এতটুকু বুঝো, তুমি যদি দুনিয়ার স্বার্থের দিকেও তাকাও, আখিরাতের চিন্তা বাদই দাও যে আচ্ছা এটা পরে, এটা পরে পাইমু কি পাইমু না, এর তো হিসাব নাই, আমার নগণ্য বলি, নগদ শান্তিও যদি চাও তবু আল্লাহর গোলামি ছাড়া কোনো উপায় নাই। হাদিস শরীফে আল্লাহ নবী বলেন, একটা পর্যায়ে, কিয়ামতের শেষ পর্যায়ে জমিনে আল্লাহ বলার লোক কমে যাবে, একবারে শূন্য হয়ে যাবে তা না, খুব কমে যাবে। বাংলাদেশে 2 জন, ভারতে 10 জন, মনে করেন সৌদি আরবে 100 জন, এরকম মানুষ পাওয়া যাবে যারা আল্লাহকে ডাকে, আল্লাহর কথা স্মরণ করে। আর নতুবা ম্যাক্সিমাম মানুষ পরিবেশের কারণে বিভিন্ন ষড়যন্ত্রের শিকার হয়ে 10 বছর পরে, 20 বছর পরে, 50 বছর পরে কি ঘটবে এটা এখন ধার্য হবে, এটার এই রুটিন এখন করা হবে। 100 বছর পরে কি ঘটবে, কি হবে এই বাংলাদেশের অবস্থা, এটা এখন ঠিক হবে, ফাইনাল হবে, চূড়ান্ত সিদ্ধান্ত হবে। আর এই সিদ্ধান্ত নিয়ে, এই টার্গেট নিয়েই ইহুদিরা আগায়, নাসারারা আগায়। আমাদের মতো নগদ চায় না ওরা, ওরা নগদ চায় না। আমরা যেমন নগদ চাই, ওরা নগদ চায় না। ওরা টার্গেট নিয়ে আগায় যে না, এখন আমার ফল দরকার নাই, এখন বীজ রোপণ করো, ফল পাবো 50 বছর পরে। কি ইতিহাসে ঢুকাও, ইতিহাসে ঢুকাও, পাঠ্যপুস্তকে ঢুকাও, বই পুস্তকে এই ঢুকাও, সেই ঢুকাও। এখনো যদি বলো আল্লাহ নাই, মানবে না। এখনো যদি বলো হিন্দু ধর্ম অসত্য, মানবে না। আগে মূর্তির গুণগান গাওয়াও, মূর্তির পরিচয় শোনাও, ইহুদি ধর্ম ধর্ম, এই চিন্তাটা কচি কচি বাচ্চাদের দিল দেমাগে ঢোকাও। হ্যাঁ, পর্দা এটা ভালো জিনিস না। যদি এটা বলা হয় যে পর্দা খারাপ, তাহলে ঠিক মানবে না। বলো, এভাবে গল্প তৈরি করো, গল্প। এক মহিলা এরকম বোরকা পরে চলতো, বোরকা পরে থাকতো, হ্যাঁ, পর্দা করতো, ঘর থেকে বের হতো না। এই ঘরে আগুন লাগছে, পর্দা ভাঙবে, পর্দা নষ্ট হবে বিদায় ঘরে আগুন লাগছে, মহিলার নিজের গায়ে আগুন লাগছে, সে আগুনে জ্বললে পুরো মরছে। একটা বাচ্চারা এই গল্প শিখাইতেছে। বোরকায় প্যাঁচ লাগিয়া রেল লাইনে পড়ে গেছে, রেলগাড়ি তার উপরে দিয়ে চলে গেছে। গল্প তৈরি করছে বাচ্চা, আমার আপনার বাচ্চাকে শিখাইতেছে। তো বাচ্চাটার দিলে কি ঢুকলো, দেমাগে কি ঢুকলো, যে বোরকার কারণে রেলের তলে পড়ে মরলো, বোরকার কারণে, পর্দার কারণে আগুনে পুড়ে জ্বললো। কেন বলবে যে বোরকা খারাপ? না, এটা বলা দরকার নাই তো। এই ধরনের দুই একটা গল্প ওদেরকে মুখস্থ করাইলেই চলে, এরকম দুই একটা গল্প শেখাইলেই চলবে।
মানুষ বানর থেকে এসেছে, নাউজুবিল্লাহ জোরে কর, ডারউইনের মতবাদ। আজকে এই মুসলমানের দেশের পাঠ্যপুস্তকে সপ্তম শ্রেণীর ষষ্ঠ শ্রেণীর ইতিহাসে এরকম ঢোকানো হইতেছে, মানুষ বানর থেকেই তৈরি, মানুষ বানর থেকে এসেছে, বিবর্তনবাদী ডারউইনের মতবাদ। মুসলমান জানে মুসলমান আদমের সন্তান, আমরা জানি আমরা আদমের সন্তান, আমরা বানরের সন্তান না, আমরা মানুষের বাচ্চা মানুষ। আর ওরা শিখাইতেছে আমরা বানরের বাচ্চা। বানর ছিল এরম, এরপরে লেজ পড়ে গেছে, এরপরে এই হইছে, এরপরে চেহারা বদলে গেছে, এরপরে হাত এমনি হইছে, ওই এইভাবে মানুষ তৈরি হয়ে গেছে। আপনার সন্তানটা পড়তেছে, আপনি বাবা খবর নিছেন? আপনি তো সামনের কাতারের নামাজি, আপনি তো সামনের কাতারের নামাজি, আপনি তো প্রতি বছর হজে যান, আপনি তো লক্ষ লক্ষ টাকা যাকাত দেন, আপনি খবর নিচ্ছেন আপনার বাচ্চা কি পড়তেছে? এই বাচ্চাই আপনাকে হাসরের মাঠে আসামি বানাবে। এই বাচ্চাটাই ওই টিচারে পরে করবে, টিচারে আসামি পরে করবে, সবার আগে আসামি বানাবে বাবারে, আসামি বানাবে মারে, যে আমারে কি পড়াইছে আমার বাপ মা, কোথায় ভর্তি করছে, দেখলো না কেন, দেখলো না কেন আমাকে? আর এই পড়া পড়ার কারণে আমি আল্লাহ তোমাকে ভুলে গেছি, এই পড়ার শিক্ষা করার কারণে, এই পাঠ্যপুস্তক পড়ার কারণে আমি আখেরাত ভুলে গেছি, আমি তোমার পরিচয় ভুলে গেছি। এর জন্য দায়ী আমার মা, আমার বাবা। এদেরকে আটকাও, সন্তান বলবে এদেরকে আটকাও। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। ওই বাপ মা, আমি যদি জাহান্নামে যেতে হয়, যে বাপ মার কারণে জাহান্নামে হইছি, এই বাপ মার ঘাড়ে পাড়া দিয়ে আমি জাহান্নামে যাইমু। আমার বাপ মারে এরপরও জাহান্নামে ঢুকাইবা, ডাবল শাস্তি দিবা, দিফাইনি মিনাল আযাব, ডাবল শাস্তি দিবা। এজন্য সন্তানকে খালি এক জায়গায় ভর্তি করে আমি শেষ, আমি পেনশন পেয়ে গেছি, এমনটা ভাবলে বাপ মার চলবে না। পড়ান, স্কুলে পড়ান, নিষেধ করবো না আমরা, কিন্তু কি পড়তেছে দেখেন, কি শিখতেছে তা দেখেন। সে কি আখেরাত চিনতেছে না আখেরাত থেকে দূরে যাইতেছে? আল্লাহকে চিনতেছে নাকি আল্লাহ থেকে দূরে সরতেছে? এটা দেখা বাপ মার দায়িত্ব। যদি বুঝেন যে এমন কিছু প্রতিষ্ঠান পাল্টান, মুসলমানের সন্তানকে মুসলমানই শিখায়া তার জীবনে শুরু করানোর জন্যই উলামায়ে কেরাম আজকে মাদ্রাসায় অঙ্ক ইংরেজি ঢুকাইছেন। আপনাদের কথা চিন্তা করে অঙ্ক ইংরেজি ঢুকাইছেন। স্কুলের যে অঙ্ক ইংরেজি আছে, মাদ্রাসায় সমান তালে অঙ্ক ইংরেজি আছে। অন্তত 5টা বৎসর যদি মুসলমানের সন্তান মাদ্রাসায় পড়ে, এরপরে সে হাই স্কুলেও যায়, কলেজেও যায়, ভার্সিটিতেও যায়, অন্তত সে আর এই কথা বলতে পারবে না যে আল্লাহ আমার বাপ মা আমাকে তোমার পরিচয় শিখায় নেই।
আমার পরিচয় শিখায় নাই, কারণ তার দিলের ভিতরে 5 বৎসর আল্লাহর পরিচয় ঢুকাইয়া দেওয়া হয়েছে। 1 বছর 2 বছর না, 5 বৎসর। ইয়ার হাজির। এজন্য আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করলাম শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামির জন্য। এই জমিনে একসময় আল্লাহর গোলামি চলবে না, আল্লাহ জমিন রাখবে না, অল্প অল্প কিছু মানুষ থাকবে, একেবারে শূন্য হবে না। আল্লাহ পাক তখন একদম শূন্য করে ফেলবে মুমিন। কেমনে? ইন্নাল্লাহা ইয়াবআসু রিহাম মিনাল ইয়ামান। হাদিস শরীফ আল্লাহর নবী বলেন, ইয়ামেন থেকে একটা মিষ্টি মৃদুমন্দ বাতাস ইয়ামেন থেকে তামাম পৃথিবীতে বয়ে যাবে। ইন্নাল্লাহা ইয়াবআসু রিহাম মিনাল ইয়ামান, ইয়ামেন থেকে একটা মৃদুমন্দ বাতাস তামাম পৃথিবীতে বইবে। আল্লাহর নবী বলেন, এই বাতাসটা যত মুমিনের গায়ে লাগবে, মুমিন তো সংখ্যায় পৃথিবীতে খুব কম, আল্লাহ মনে করবেন এই অল্প সংখ্যক মুমিনের জন্য এত বড় আয়োজন রাখার কোনো প্রয়োজন নাই, এত বড় আয়োজন রাখার প্রয়োজন নাই। এই মুমিনের জন্য এত বড় বিশাল আকাশ বিশাল জমিন রাখার প্রয়োজন নাই, কারণ সংখ্যায় তারা খুবই কম। এজন্য আল্লাহ পাক ইয়ামেন থেকে বাতাস ছেড়ে দিয়া যে কয়েকজন মুমিন পৃথিবীতে আছে ওদের গায়ে লাগবে, আর সবগুলি মুমিন ফালা তাদাও মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতি খারদালিন মিন ঈমান ইল্লা কাবাযাতহু, সব মুমিনকে আল্লাহ নিয়ে নেবে, মারা যাবে। এই বাতাস লাগা মাত্রই মুমিনরা মারা যাবে। তখন দুনিয়াতে থাকবে শুধু বেঈমান, তামাম দুনিয়া জুড়ে শুধু বেঈমান, ইমানদার নাই, একজনও নাই। এই বাতাসে সব মারা যাবে। এরপরে আল্লাহ বলবেন, ইসরাফিল লাব্বাইক ইয়া রব, ফু দাও। 3 ধাপে ফু দিবেন। ইসরাফিল আলাইহিস সালাম প্রথম সিংহায় ফু দিবেন। নাফখাতুন ফাজা, এটা এমন এক ভীতিকর আওয়াজ, এই আওয়াজটা উঠবে, এর দ্বারা ভূমিকম্প হবে, জমিনে একটা ভূমিকম্প তৈরি হবে, পৃথিবী একটা ধাক্কা খাবে। আল্লাহ পাক এই ধাক্কাটাকে কি বলেছেন? ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। সূরা হজ প্রথম আয়াত। ইয়া আইয়ুহান ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ পাক বলেন, ও মানুষ, আমি আল্লাহকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি, জানোনি ওই ধাক্কাটা, ওই ধাক্কাটা কেমন? শাইউন আযীম। আল্লাহ পাক বলেন অনেক বড় একটা ধাক্কা। আজিম শব্দ আল্লাহ সব জায়গায় লাগায় না, পবিত্র কোরআনুল কারীমে খুব কম জায়গার মধ্যে পাইবেন আল্লাহ আজিম বলেছেন, বড় বড়। আল্লাহ যদি কোনো জিনিসকে বড় বলে তাহলে এটা কত বড় হইতে পারে? আল্লাহ কত বড়, সেই এত বড় মালিক তিনি যদি কয় বড়, তাহলে এটা কত বড়? লক্ষ লক্ষ টাকার মালিক যে, সে 1000 টাকা 2000 টাকারে 1 টাকা 2 টাকা হিসাব করে, কটা টাকা পাই, কটা টাকা পাই মানে 10,000 20,000 টাকা পায়, এটা রেখে কটা টাকা পায়। আর কোটি কোটি টাকার মালিক যে, হ্যাঁ কাছে 1 লাখ 2 লাখ 1 টাকা 2 টাকা মনে হয়, সেও 1-2 লাখ টাকা 5 লাখ 10 লাখ টাকা যদি কোথাও দিতে হয় তো হয় ভাই কটা টাকা দিয়ে দিত বা কটা টাকা দিত, মানে 2 লাখ, তার কটা টাকা মানে লাখ, 2 লাখ 5 লাখ 10 লাখ। যে এই যদি হয় আমাদের চিত্ত, তাহলে আল্লাহ যদি বলেন বড়, আল্লাহ যদি বলেন বড়, তাহলে এটা কত বড়? আর হাজিরিন, এটা কত বড় এটা আল্লাহ নিজে বলতেছেন, নিজে ব্যাখ্যা দিতেছেন, নিজেই আল্লাহ নিজে ব্যাখ্যা দিতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। এটা বহুত বড় একটা ধাক্কা। এরপর আল্লাহ বলে, এই ধাক্কায় কি হবে জানোনি? ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরযাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দিন ওই ধাক্কার কারণে যত গোলাম মা তার পেটের সন্তান নিয়ে ঘুরতেছে, অপেক্ষায় আছে ডেলিভারি, অপেক্ষায় আছে মা ডেলিভারির পেটে সন্তান, এমন সমস্ত মায়ের সন্তানগুলি পেট থেকে জমিনে পড়ে যাবে। প্রতিটা সন্তান তার পেট থেকে জমিনে পড়ে যাবে। শুধু মানুষ না, এমনকি হাইওয়ানাতগুলি পর্যন্ত, পশু পাখিগুলি পর্যন্ত, যত মায়ের পেটে সন্তান থাকবে সন্তান জমিনে পড়ে যাবে।
জমিনে পড়ে যাবে, দুধের সন্তানের কথা মা ভুলে যাবে, দুধের সন্তানের কথাটাও মা ভুলে যাবে। ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরযাত। আল্লাহ পাক বলেন, এই ভয়ঙ্কর এই ভূমিকম্প 7.9 মাত্রার ভূমিকম্পে গোটা তাইওয়ান ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল। সুনামিতে 8.9 মাত্রার ভূমিকম্প হলো, বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা সহ গোটা এলাকাটা সুনামিতে শেষ, হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ মারা গেল। মাত্র 8.9 মাত্রার ভূমিকম্প, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন 100 মাত্রার ভূমিকম্প কিয়ামতের দিন যদি দেন, তাহলে অবস্থাটা কেমন হবে, কেমন হবে? ওই অবস্থাটা আল্লাহ পাক বলতেছেন, গর্ভবতী মহিলার গর্ভের সন্তান পেট থেকে খসে পড়বে, খবর থাকবে না। দুধ খাওয়ার, দুধ পান করানি মা তার দুধের সন্তানের কথা ভুলে যাবে। কথা আল্লাহ কেন বলছেন? কারণ পৃথিবীর কোন মা তার দুধের সন্তানকে ভুলে না। ঝগড়া করে যদি ঘর থেকে বের হয়, কাপড় নেয় না মা, কিন্তু দুধের বাচ্চাটা নিয়ে লাফ দিয়া ঘর থেকে বের হয়। তার প্রয়োজনীয় বস্তু নিতে স্মরণ না থাকলেও দুধের বাচ্চার কথা মা ভুলে না। মা যদি পাকঘরে কাজ করে, দুধের বাচ্চাটা যদি ঘুমায় থাকে, পাকঘর থেকে মার একটা কান সব সময় বাচ্চার দিকে থাকে, কখন জানি বাচ্চাটা ওয়া ওয়া করে। আওয়াজ দেওয়া মাত্রই মা বাজ পাখির মতো পাকঘর থেকে দৌড় দিয়া বাচ্চার কাছে চলে আসে। ঘুমন্ত মা, দুধের বাচ্চা পাশে ঘুমন্ত, ওই মা সর্বদা সারাটা রাত বাচ্চার পেটের উপরে হাতটা দিয়া ঘুমায়। এতটা সতর্ক যেই মা দুধের বাচ্চার ব্যাপারে, সব বলতে পারে মা, দুধের বাচ্চা ভোলে না। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ওই দিন দুধের বাচ্চাটার কথাও মা ভুলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল উইলদানা শিবা। আল্লাহ পাক বলেন, এই ধাক্কার কারণে ছোট ছোট বাচ্চাগুলি, ছোট ছোট বাচ্চাগুলি, এই ধাক্কার কারণে ছোট ছোট বাচ্চাগুলির চুল পেকে যাবে, একদিনে চুল পাকবে। কাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল উইলদানা শিবা। উইলদান শব্দ হলো ওয়ালাদুনের বহুবচন, ছোট ছোট বাচ্চাকে ওয়ালাদ বলা হয়। আল্লাহ পাক বলেন, ছোট ছোট বাচ্চাগুলি তারা ওই দিনের ধাক্কার ভয়ঙ্কর রূপ দেখা বাচ্চাগুলি বৃদ্ধ হয়ে যাবে, মাথার চুল পেকে যাবে। কাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান এত ভয়ঙ্কর এই দিনটা হবে, ওই দিন এত ভয়ঙ্কর হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে ইসরাফিলকে আবার সিংহায় ফু দাও। আবার সিংহায় ফু দেওয়া মাত্রই আল্লাহ পাক বলে এবার আসমান ভাঙ্গা শুরু হবে। ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ইদাস সামাউ ফাতারাত, আকাশ ফেটে যাবে। ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, নক্ষত্রগুলি খসে খসে পড়বে, নক্ষত্রগুলি খসে খসে পড়বে। এক একটা নক্ষত্র সূর্যের চেয়েও হাজার হাজার গুণ বেশি বড়। সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। আর এই সূর্যের চেয়েও হাজার হাজার কোন নক্ষত্র লক্ষ গুণ বেশি বড় এক একটা নক্ষত্র।